এই বাইকে দাওয়াত দিছে রমজান মাসের প্রথম রোজার দিন। হে আব্দুল কাদের জিলানী জি, আপনি তো হইলেন বড় পীর জি, আমার ভাই প্রথম রোজার দিন দাওয়াত, আলহামদুলিল্লাহ। আপনি ইফতার করবেন, খানা খাবার খাবেন, আলহামদুলিল্লাহ। এই ভাইও দাওয়াত দিছে প্রথম রোজার দিন, আলহামদুলিল্লাহ। ইনিও দাওয়াত দিছে প্রথম রোজার দিন, ইনিও দিছে প্রথম রোজার দিন। বাবা দাওয়াত দিতে দিতে দাওয়াত দিছে সত্তর জনে।
দেখেন,
জোরে কোন কয়জনে? আচ্ছা আমি জানতাম সাই গাউসা পাক কয়জন? জোরে কোন কয়জন? এখন দাওয়াত দিছে কয়জন? আচ্ছা আমি জানতাম সাই ওনা প্রথম রোজার দিনই দিছে। এখন জানতাম সাই ওনার বাড়ি যে সময় ইফতারির সময় হয়, ওনার বাড়ি কি এ সময় হয় না একটু পরে হয়? একই সময় হয় নাকি? আচ্ছা এখন মনে করেন ইফতারির সময় হয়েছে। এখন গাউসবাগ আব্দুল কাদের জিলানী উনি বাবা বেলায়েতের পাওয়ার দেখুন কত বড়। এট এ টাইম সত্তর বাড়িতে হাজির হইয়া ইফতার করছে এবং খানা খাবার খাইছে।
আসসালামু আলাইকুম। এই সুন্নিরা এই যে ওয়াজের যে ময়দান, ওয়াজের যে প্যান্ডেল, টোটালি বিনোদনের কারখানা তৈরি করে ফেলাইছে। এরা এমন এমন মিথ্যাচার করবো, এমন এমন গল্প কাহিনী আপনাদের এমন এমন কিস্সা কাহিনী শোনাইবো যেগুলো আপনারা কোনোদিন বিশ্বাসই করবেন না। এই যে কইছে, এটা কতজনে বিশ্বাস করবেন আপনি বলেন? এটা কোনো বিশ্বাস করার মতো কোনো কাহিনী হইল? আচ্ছা আপনি এটা তো বাদ দিলেন, এদের যে ওয়াজ, এই ওয়াজের মধ্যে কমন পাঁচ সাতটা মানুষের ওয়াজ আপনারা পাইবেন। এক নম্বর হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতিয়া, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আব্দুল কাদের জিলানি, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে আপনার হাসান হুসাইন, এজিদ, হ্যাঁ, আর কয়েকজনের নাম, টোটাল পাঁচ সাতজন কমন। এদের বাইরে আর কোনো ওয়াজ নাই। মানে এরা যতজন সুন্নি ভক্ত আছে এরা সবই একই ওয়াজ এরা মুখস্থ করে নেয়। এরপরে কুদুর পাইলে মনে করে যে ওয়াহাবি, ওয়াহাবির পিছনে খালি কুদরা আঙ্গুল দিতে পারলেই এরা মনে করে যে ওয়াজের সার্থকতা। এছাড়া এর বাইরে কোনো কিছু এরা মনে করে যে মানে পালাইলো এরা কোনো সময় এর বাইরে কিছু কইতে পারতো না, কেমনে কইব? এরা আসলে জ্ঞানের লেভেলটা এর দূর পর্যন্ত। মূলত আপনি চিন্তা করেন কোরআনের মধ্যে আল্লাহ কত সুন্দর সুন্দর ঘটনা উল্লেখ করছে। চিন্তা করেন আসহাবুল কাফ, ঠিক আছে, সূরা কাফের যে ঘটনা, কত সুন্দর ঘটনা। এরপর আপনি চিন্তা করেন মুসা আলাইহিস সালামের কত সুন্দর সুন্দর ঘটনা, হযরত ঈসা আলাইহিস সালামের কত সুন্দর সুন্দর ঘটনা, তারপর হযরত ইউসুফ আলাইহিস সালামের কত সুন্দর ঘটনা। এগুলা মানুষের কোনো সময় শোনানো কি দরকার মনে হয় না? এরা কোনো সময় এরা শোনাবে না, এরার মুখে এগুলো পাইবে না। তারপর আরেকটা কি জানেন, এরা মানে সুযোগ পেলে এমন এমন মিথ্যাচার করবো। আচ্ছা আপনি চিন্তা করেন, মাঝে মাঝে কয় যে অমুক পীরে গায়েব জানে, অমুক পীরে গায়েবের খবর জানে। আল্লাহ নিজেই কইছে রে ভাই যে আল্লাহ ছাড়া আর দুনিয়াতে কেউ গায়েব জানে না। আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে আল্লাহ ব্যতীত দুনিয়ার কেউ গায়েব জানে না, গায়েবের মালিক একমাত্র আল্লাহ। তাহলে আমরা চিন্তা করি আল্লাহ যেটা কইছে এটারে যদি একটা মানুষের সাথে মিলায় সে তো অবশ্যই কাফের হয়ে যায়, অবশ্যই কাফের হয়ে যায়, সে তো মানে তৎক্ষণাৎ তার ইমান চলে যায়। আপনি চিন্তা করেন কতজন সুন্নি এই আকীদা বিশ্বাস করে তারা এই পর্যন্ত তারা নিজেরা মুসলমান দাবি করে। আপনি এই জিনিসটাই চিন্তা করেন না।